Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই এমার্জেন্সি এবং এক্সক্লুসিভ একটি আপডেট শেয়ার করতেছি। তো কিছুদিন আগে আমি আপনাদের সাথে GM AI নামে এই টেলিগ্রাম বট Airdrop টি শেয়ার করছি। তো এটা কিন্তু অলরেডি লিস্টিং হতে চলেছে। এখানে দেখেন তারা কিন্তু একটা অলরেডি কথা বলে দিয়েছে, claim your GM, GM will launch on August 14, 2024 at 10 AM UTC। অর্থাৎ আগামীকালকে বিকাল 4টার দিকে এই কয়েনটা কিন্তু তারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। তো এখন আমাদেরকে তারা এখানে ক্লাইম করতে বলতেছে। তো আপনারা কীভাবে এখানে ক্লাইম করবেন আমি আপনাদের সাথে সে জিনিসটা লাইভে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু এখনও কনভার্ট অপশনটা অ্যাক্টিভ নেই। তো কীভাবে আপনারা অ্যাক্টিভ করবেন আমি দেখাচ্ছি। তো যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই তারা এখনও পার্টিসিপেট করতে পারেন, কারণ এখানে কিন্তু তারা দেখেন এখানে কিন্তু একটা কথা বলছে Airdrop স্ন্যাপশট ফেজ 2। এখানে কিন্তু তারা এই ফেজ 2 না, এখানে কিন্তু আরও একটা Airdrop নিয়ে যাবে। এখান থেকে কি বলছে GM airdrop session 3 coming soon। অর্থাৎ এখানে কিন্তু তারা এই এখন কিন্তু ফেজ 1টা হয়ে গেছে, তারপর ফেজ 2 চলতে আছে, তারপর ফেজ 3ও নিয়ে আসবে। তো যারা যারা প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই এখান থেকে এখন এই GMটা কনভার্ট করে নেবেন। আর যারা পার্টিসিপেট করে নেয় তারাও পার্টিসিপেট করে এখানে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে শুরুতেই আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করতে করতে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে দেখেন কিন্তু একটা অপশন লেখা আছে টেলিগ্রাম বট Airdrop. আপনি এখান থেকে যে টেলিগ্রাম বট Airdrop আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে টেলিগ্রাম বট Airdrop, আপনি কিন্তু এই টেলিগ্রাম বটের প্রত্যেকটা Airdrop এ পার্টিসিপেট করবেন, ঠিক আছে। এবং এই প্রজেক্টগুলো কিন্তু আপনাদেরকে ভালো পরিমাণে পেমেন্ট দেবে। তো এখানে দেখেন আমি টেলিগ্রাম বটের প্রথম যে Airdrop টা রাখছিলাম এটা হচ্ছে মূলত ডগস Airdrop. আর এই ডগস Airdrop এ যারা পার্টিসিপেট করে না তারাও পার্টিসিপেট করবেন। আগামীকালকে ডগস Airdrop টাও পেমেন্ট দিতে চলেছে। আর এখন আমি আপনার সাথে দেখাবো এখানে কিন্তু GM AI Airdrop, ঠিক আছে। ইনভাইট Airdrop এ পার্টিসিপেট করবেন। তো যাই হোক, আমি এখান থেকে GM AI Airdrop আপনারা এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করতে পারবেন। আর এটা কিন্তু সরাসরি বাইন্যান্সের লিস্টিং হওয়ার পসিবিলিটি রয়েছে, যেহেতু এটা তারা বাইন্যান্সে একটা রিটুইট করে রাখছিল, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্কে ক্লিক করবেন। আর এটা নিয়ে ভিডিও আছে, আপনি ভিডিও দেখতে পারেন। ওয়ালেট কানেক্ট করার ভিডিও আছে, আপনি ওয়ালেট কানেক্ট করার ভিডিও দেখতে পারেন। আপডেট ভিডিও আছে, আপডেট ভিডিও দেখতে পারেন। তো যাই হোক, এখান থেকে জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু মাইনিং হাউসটা ওপেন হবে, ঠিক আছে, অর্থাৎ Airdrop টা ওপেন হবে। তো দেখেন আমি কিন্তু এখানে আর এখানে দেখেন আমার কাছে অলরেডি কিন্তু 54,000 এখানে মানে ডায়মন্ড আছে, ঠিক আছে। আর এই ডায়মন্ডটা আমরা এখান থেকে কনভার্ট করে এখানে এই যে আমরা GMটা নিয়ে আসবো। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে কনভার্ট আছে, এই কনভার্টটা ক্লিক করেন, ক্লিক কনভার্ট। তো কনভার্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আমার কিন্তু এই যে কনভার্ট ডায়মন্ড 0, আর এখানে কিন্তু আমার এত আছে। তারপর এখানে কিন্তু স্ন্যাপশটে আমাদের কিন্তু নিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমার এই যে এত আছে, তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আপনাদেরকে এই টাইমটার ভিতরে করতে হবে, নাহলে কিন্তু আপনি হয়তো আবার এখান থেকে ক্লাইম করতে পারবেন না। তো এখান দেখেন এখানে কিছু অপশন আছে, আমি দেখাচ্ছি। এখান দেখেন এই একটা অপশন, এই একটা অপশন, এই একটা অপশন, এই একটা অপশন, ঠিক আছে। অর্থাৎ আমার কিন্তু এখানে এই যে আমি 41টা পাবো, 17 পাবো, 60টা পাবো, 2টা পাবো, একটা পাবো, ঠিক আছে। যার যত ডায়মন্ড পয়েন্ট আছে সে ততগুলো পাবেন। তো এখান থেকে আমি কি করবো, এই যে এখানে আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা কনভার্টের অপশন চলে আসবে, ঠিক আছে। আপনার সরাসরি কনভার্ট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ইনস্ট্যান্ট এটা কিন্তু কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এটা সাকসেসফুলি হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি এটা কেটে দেবেন। তো কেটে দেওয়ার সাথে সাথে এখন এখানে দেখেন আরেকটা অপশন আছে, আপনি 17 এটা ক্লিক করবেন। তারপর এখান থেকে এই কনভার্টে ক্লিক করুন। তো কনভার্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটাও কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার একটা কনভার্টে ক্লিক করুন। তো সাথে সাথে আপনার কিন্তু এটাও কনভার্ট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি সেম প্রসেসভাবে আপনি এখানে ক্লিক করুন, তারপর এখানে কনভার্টে ক্লিক করুন। তো কনভার্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটাও কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে কনভার্টে ক্লিক করলে আপনার কিন্তু এটাও কনভার্ট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনার সমস্ত কয়েনগুলো কনভার্ট করে নেবেন। তো আমি কিন্তু অলরেডি এখানে সমস্ত কয়েনগুলো কনভার্ট করে নিচ্ছি, তো আপনারাও ঠিক এভাবে কনভার্ট করে নেবেন, ঠিক আছে। এবং আমার কাছে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু এখানে 69টা GM coin হয়ে গেছে। তো এটা কিন্তু আমি সত্যিকার অর্থে লস করছি। আসলে এখানে আমি যদি একটু ওয়েট করতাম, ওয়েট করলে আমার কিন্তু এখান থেকে আমার যদি 50,000 পড়তো তাহলে কিন্তু আমি এখানে 124টারও বেশি নিতে পারতাম, ঠিক আছে। তো যাই হোক, আসলে বেশি নেওয়ার দরকার নেই, আমি আপনাদেরকে ভিডিও পারপাসে দেখাই দিচ্ছি যাতে আপনারা সাধারণ পাবলিক আছেন, আপনাদের কোনো প্রকার প্রবলেম না হয়। তো এইভাবে কিন্তু আপনি এই কাজটা করে নেবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা বুঝে গেছেন কীভাবে এই প্রজেক্টটা থেকে কনভার্ট করতে হয়। কনভার্ট না করলে কিন্তু আপনি এখান থেকে এই পেমেন্টটা পাবেন না। দেখেন আমার কাছে কিন্তু অলরেডি এত কয়টা GM আছে, ঠিক আছে। এই GM এর ভ্যালু কত হবে আমি সেটা জানি না। তারপর এখান থেকে এইটা উইথড্র করতে হলে আপনাকে হয়তো বা কোনো প্রকার সোনা গ্যাস ফি লাগতে পারে। এখান থেকে যে ওয়ালেট আছে, আপনি যদি ওয়ালেট ক্লিক করেন, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি অবশ্যই কিন্তু এই যে রিসিভ অ্যাড্রেসটা কপি করে আপনি কিছু পরিমাণে সোল কয়েন এখানে আপনি ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে অলরেডি কিছু পরিমাণে সোল কয়েন ডিপোজিট করে নিয়েছি, এখানে কিন্তু আমার এরকম আছে। তো আপনি এখান থেকে $1 $2 পর্যন্ত ডিপোজিট করে নেবেন এই অ্যাড্রেসটাতে। পরবর্তীতে আপনার এখান থেকে হয়তো উইথড্র করতে কোনো প্রকার লাগতে পারে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।